যুগ, তুই কি চাইছিস বলতো? কিছু বলবি?
তোমরা ক্লান্ত হয়ে গেছো না? যুগ, জল।
যুগ,
দাদা আমাদের জীবনে আগুন লাগাচ্ছে আর বোন সেই আগুনে জল ঢালতে এসছে।
কি হয়েছে যুগ?
নাভিয়া, আমি সত্যিটাই বলছি। যখন থেকে তোমরা দুজন আমাদের জীবনে এসেছো তখন থেকে আমরা নিঃশ্বাস পর্যন্ত নিতে পারছি না। আরে তোমরা দুজন ভাই বোন মিলে আমাদের জীবনটাকে নরকে পরিণত করে তুলেছো।
কিন্তু যুগ, আমি তো জেনুইনলি ট্রাই করছি যে।
নাভিয়া!
যুগ, অনেক হয়েছে তোর। আজ অব্দি তুই আমাকে যা কিছু বলেছিস আমি প্রত্যেকটা কথা শুনেছি, কিন্তু আজ যেটা তুই করলি সেটা ভুল করলি। কোনো দিনও নাভিয়ার উপর হাত ওঠাবি না, বুঝলি?
যুগ, এটা কি করছিস তুই? রাগী মানুষের সর্বনাশের কারণ, বুদ্ধিভ্রম হয়। এরকম ব্যবহার করা উচিত নয় তোর।
যোগ, কি হয়েছে তোর? তুই তো এরকম ছিলিস না, তুই তো খুব ভালো ছেলে, আর তুই কত সম্মান করতিস সবাইকে। আর আজ যোগ, আমি এটা মেনে নিতে পারছি না।
নাভিয়া, ইউগের তরফ থেকে আমি তোমার কাছে ক্ষমা চাইছি।
কালকের একটা বাচ্চা ছেলে এইরকম ব্যবহার করছে। ওর দিদি কোনো নতুন বিবাহিতা মহিলা নয় যে ওর বাড়িতে আমরা এইভাবেই সম্পর্ক নিয়ে চলে যাব।
ভেবে দেখো মা, ভেবে দেখো। আরে ওদের যদি এত বাড়িয়ে দাও, মাথায় উঠে নাচবে একদিন, তুমি দেখে নিও। দেখো দেখো আমাদের শুভকে দেখো, লাখে একটা না কোটিতে একজন। শুভ কোটিতে একজন হয় মা। ও তো ছোটবেলা থেকে সোনার চামচে খাবার খেয়েছে, তুমি তো সেটা জানো নাকি? আর ওই মেয়েটা এত সবকিছু হয়ে যাওয়ার পর দেমাগ দেখাচ্ছে। আমাদের শুভ তো যে কোনো মেয়ে পাবে মা, এত সুন্দর দেখতে। আর ওই মেয়েটা, ও কাকে পাবে তুমি বলো?
কি হলো কি তোমাদের? কেন বুঝতে পারছো না? শুভ সায়নীকে ভালোবাসে। ও যদি চায় যে সায়নী এই বাড়িতে আসুক, তাহলে সায়নীর বাড়িতে আমাদের সম্বন্ধ নিয়ে যাওয়া উচিত।
মনে হচ্ছে দাদার মাথায় নিশ্চয়ই কোনো প্ল্যান চলছে, তাই জন্যে তো দাদা আজকে এত মিষ্টি মিষ্টি কথা বলছে।
মানতেই হবে ছেলেটাকে, ওদের বাড়ির খরচা আমাদের টাকায় চলে, অথচ ওর স্বভাব দেখো মালিকদের মতো।
একদম ঠিক বলেছ পিসি তুমি। এই কথাটা আমার মনের ভেতরে চলছিল। আজ আপনি আমার দিদিকে একটা পেপার দিয়েছিলেন তো, সেই জন্য আর একটা পেপার আমি আপনাকে দিচ্ছি, রেজিগনেশন লেটার। আজকের পর থেকে আমি পুরোপুরি স্বাধীন, আর আমার কোনো সিদ্ধান্তে আপনি কোনো জোর খাটাতে পারবেন না।
ইগো দিয়ে কেউ কখনো কিছু আদায় করতে পারেনি, বরং তার কাছে যা কিছু থাকে সবকিছু ছিনিয়ে যায়। আরে অন্তত পক্ষে নিজের ফ্যামিলির ব্যাপারে তো ভাবতে পারতে, অন্তত নিজের স্ত্রীর ব্যাপারে ভাবতে পারতে।
সেটা চিন্তা করার আপনার কোনো দরকার নেই। আমার নিজের ওপর পুরো বিশ্বাস আছে, আমি আমার জীবনটা আবার গড়ে তুলতে পারবো। আপনি শুধু নিজের চিন্তা করুন। আর রইল কথা নাভিয়ার, তো ও আমার বউ, ওর ওপর আমার অধিকার, আর আমি আমার অধিকার পালন খুব ভালো করে করতে পারি।
শুভ স্যার, আপনি?
এবার তোমার ভাই যখন আমাদের মাঝখানে দেওয়াল হয়ে দাঁড়িয়ে রয়েছে, তখন আমি ভাবলাম যে নিজের চাঁদকে ফোনেই দেখে নি।
শুভ স্যার, ইউক আপনার সাথে যাই ব্যবহার করেছে তার জন্য I am really sorry.
না সায়নী, নিজের বোনের ব্যাপারে একজন ভাইয়ের চিন্তা আমি বুঝতে পারি, আর অন্ততপক্ষে ওর জন্যই হোক আমরা সমস্ত নিয়ম মেনে বিয়ে করার সুযোগ তো পেলাম।
ইউক নয় তো? শুভ স্যার, কেউ এসেছে বোধহয়। আমার মনে হয় ইউক। আপনি এক মিনিট দাঁড়ান।
ওয়েট করছি।
ইউক?
দিদি তুমি ঠিক আছো?
হ্যাঁ।
তোমার জল টল কিছু লাগবে? দেবো কি?
না, কিছু লাগবে না, তুই শুয়ে পড়।
এটাই সঠিক সুযোগ। ও যতক্ষণ ওর ফোনে ব্যস্ত আছে ততক্ষণে আমি আমার কাজ সেরে ফেলব।
পিসেমশাই? শুভ স্যার, পিসেমশাই এই সময় আপনার ঘরে কি করছে?
সায়নী, পিসে মশাই এত রাতে এখানে কি করবেন?
আমি এখনই দেখলাম ওনাকে আপনার ঘরে।
আরে তুমি ভুল দেখেছ, উনি ঘুমোচ্ছেন।
না, আমি কোনো ভুল দেখিনি, আমি এক্ষুনি ওনাকে আপনার ঘরে দেখেছি। আপনি প্লিজ দেখুন একবার।
ঠিক আছে, শুধু তোমার শান্তির জন্য। এই দেখো, এই সবকটা ঘরে আমি একাই আছি।
কিন্তু এরকম কি করে হতে পারে? আমি তো
এবার বাইরে এসো, এসো। এই দেখো, এখানেও দেখে নাও, এখানেও। তাছাড়া এটা কিন্তু খুব ভুল, তোমার সঙ্গে এখনো আমার বিয়ে হয়নি, আর তুমি কিনা এখন থেকেই আমার উপরে সন্দেহ করা শুরু করেছো। আরে আমি তোমার সঙ্গে কথা বলার জন্য ফোন করেছি, আর তুমি কিনা পিসে মশাইকে দেখতে পাচ্ছ। খুব ভুল এটা। আর
আজ তো তুমি শুভকে বাঁচালে সায়নী, কিন্তু কাল আমি এর বদলা তোমার থেকেই নেব।
বিন্দু, তাড়াতাড়ি এসো, এসো তাড়াতাড়ি।
হ্যাঁ দিদি, দেখো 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 দেখো।
শুভ আর সায়নীর বিয়ে নিয়ে সবচেয়ে বেশি খুশি দেখছি তোমার হচ্ছে।
আরে কি বলছো দিদি, আমার কোনো ইন্টারেস্ট নেই, আমি তো শুধু সাজবো আর আনন্দ করব।
জানি।
কণিকা, কণিকা, আরে তোমরা দুজন লাল লিপস্টিক পরে দিব্যি তো রেডি হয়ে গেছো, কিন্তু যার রেডি হওয়া জরুরি সে কোথায়?
হ্যাঁ মা,
বাবু কোথায়? আমাদের বর কোথায়?
আমি কি করে জানবো?
হ্যাঁ?
আমি তো জানি না মা।
এটাও ভালো।
আর কিছু নিয়ে আসুন না প্লিজ।
আমি আর কিছু গয়না দেখে আসছি।
ইয়া, জানি না আমার পছন্দের এই হারটা সায়নীর পছন্দ হবে কিনা।
तुमसे ही हूं मैं, मुझसे तुम।
এটা বেশ ভালো।
चढ़िया चढ़िया रंग तेरा चढ़िया,
সায়নী,
चढ़िया चढ़िया रंग तेरा चढ़िया, डोर तू पतंग मैं बनूं, उड़ चले माहिया संग तेरे माहिया, मांझा तेरा मैं बनूं, तू पतंग माहिया। इश्क तेरा इश्क तेरा जुनू ये मेरा, इश्क तेरा इश्क तेरा सुकून ये मेरा, इश्क तेरा इश्क तेरा इश्क तेरा, इश्क तेरा इश्क तेरा जुनू ये मेरा, इश्क तेरा इश्क तेरा सुकून ये मेरा, इश्क तेरा इश्क तेरा इश्क तेरा।
কত দাম এটার? বের করতে হবে না।
এটা নিশ্চয়ই ওর পছন্দ হবে।
Thank you.
Thank you. Excuse me, এখানে সব ডায়মন্ডস লাগবে, আর এর শাইনটা চলে যাবে না তো?
গ্যারান্টি আছে স্যার।
ঠিক আছে, প্যাক করে দিন।
Good choice sir.
ওকে।
এই আনন্দে চিয়ার্স হয়ে যাক।
অবশ্যই পিসেমশাই।
Excuse me sir, payment কিভাবে হবে, কার্ড না ক্যাশ?
কার্ড। এক মিনিট, এই নিন।
চিয়ার্স।
চিয়ার্স।
বাহ,
I hope শাইনির সব পছন্দ হবে।
নিশ্চয়ই পছন্দ হবে। তোমার পছন্দ বলে কথা, কেন পছন্দ হবে না?
এটাও বেশ ভালো। আরে এত ফাস্ট, thank you.
হ্যাঁ।
এ ওকে শুভ,
হ্যাঁ একটু।
কি হলো, মাথা ব্যথা করছে?
না, I'm fine,
মনে হচ্ছে তোমার সুগার কম হয়ে গেছে, আর একটু খেয়ে নাও। হুম, চলো।
thank you. আসুন।
শুভ, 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 কি হয়েছে?
Sir কি হলো স্যার?
শুভ, কি হয়েছে? শুভ, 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 আরে শুভ, কি হয়েছে? শুভ, আরে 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 ওকে শুভ, আরে কি হয়েছে? আরে শুভ, শুভ।
শুভ, চলো চলো, ভেতরে নিয়ে চলো।
কণিকা, কি হলো বাবুর আমার?
আপনি চিন্তা করবেন না মা, সব ঠিক হয়ে যাবে।
বাবু সোনা, চোখ খোল। এই তো জ্ঞান ফিরছে, এই তো, এই তো জ্ঞান ফিরছে।
হ্যাঁ মা।
কণিকা, ও চোখ খুলছে। হে ভগবান, আমার সোনাটা, কেমন আছিস বাবা তুই?
কে আপনি? আপনারা কারা?
পিসি, আমি তোর পিসি বাবা।
তোর ঠাকুমা বাবা। আর এই তো পিসি মশাই। এটা কে?
সরে যান, সরে যান বলছি।
কি বলছিস?
সরে যান।
আরে শুভ, কি করছো কি তুমি? শুভ, কি করছো?
শুভ তো কাউকে চিনতেই পারছে না।
শুভ, তুমি এসব কি বলছো? শুভ, শুভ,
সরুন বলছি। কেউ কাছে আসবে না। সরুন, সরুন। না না, সরে যান, সরে যান।
আরে শুভ, এসব কি বলছো?
কেউ আসবে না। সরে যান।
আরে শুভ
বলছি।
কি হলো?
কেউ ছোবেন না, কেউ ছোবেন না আমাকে।
আরে আরে শুভ, শুভ,
ছাড়ুন বলছি।
সাহায্যের প্রয়োজন।
শুভ
স্যার, আপনাকে একটু হেল্প করতে হবে, তবেই আমি ইনজেকশনটা দিতে পারবো।
ছাড়ুন।
শুভ,
ছাড়ুন, ছাড়ুন আমাকে।
না না,
ছেড়ে দিন।
শুভ
বলছি।
আরে
শুভ, ওদিকে চলো। শুভ, শুভ, শুভ,
আরে
ছাড়ুন বলছি। ছেড়ে দিন, ছেড়ে দিন, ছাড়ুন আমাকে।
শুভ,
বাবু,
শান্ত, শান্ত হও, শান্ত হও।
শুভর মাথা খারাপ হয়ে গেছে।
বাজে কথা বলো না, কারো মাথা খারাপ হয়নি।
হে ভগবান, আমার বাবুর জীবনে কোন বিপদ ডেকে আনলে?
ডাক্তার বাবু, শুভ এটা কেন করছে?
দেখুন, আমি আপনাদের মনের অবস্থাটা বুঝতে পারছি, কিন্তু প্লিজ আপনারা প্যানিক করবেন না।
তাহলে কি করব?
দেখুন, আমরা পরীক্ষা নিরীক্ষা চালিয়ে যাচ্ছি, রিপোর্ট এলে তবেই বলতে পারবো, কিন্তু এখন ওনাকে অবজারভেশনে রাখতে হবে। ততদিন আপনারা ওনাকে একা ছাড়বেন না।
কিন্তু হঠাৎ কি হলো যে মাথার অবস্থা বলছে?
এটা কি হয়ে গেল? কণিকা, ভালো করে ওকে শোয়াও। এই বালিশটা রাখো আমার সোনাটার মাথার নিচে, যাতে ওর কষ্ট না হয়। আমার সোনাটা, আমার বাবুটা।
নাভিয়া।
বৌদি, তুমি চিন্তা করো না, আমি দাদাকে আবার কল করছি।
না নাভিয়া, তার কোনো দরকার নেই। তাছাড়া অনেক দেরি হয়ে গেছে, অনেকবার কল করেছি আমি।
দাদা আসার আগে তাড়াতাড়ি খুঁজে নেই কি আছে আর কোথায় আছে। দাদা, তোমার জাদুদণ্ড খুঁজে বার করতেই হবে। কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল? পয়জন সিডস, এতে তো মানুষের মাথা খারাপ হয়ে যায়। দাদা এটার ব্যবহার করছে শুভর মাথা খারাপের জন্য।
বিন্দিয়া,
দাদা, এই জাদু কৌটোটাই খুঁজছিলাম তোমার ঘরে। এটার ব্যবহার করছো না তুমি মানুষদের নিজের বশে আনার জন্য?
দাও এটা।
আমি জানতাম এটাই সেই জাদু মন্ত্র না, যেটা দিয়ে তুমি মানুষদের নিজের বশে আনতে চাও, তাদের সবকিছু কেড়ে নেওয়ার জন্য। এটা দিয়ে স্বীকার করো না তুমি।
বিন্দিয়া, আমি বলছি কৌটোটা আমাকে দাও।
চিৎকার করো না তুমি দাদা।
একটা কাজ করি, বাড়ির নম্বরে বরং কল করি, তাহলে হয়তো জানতে পারবো ওখানে কি হচ্ছে।
হ্যাঁ ঠিক আছে।
হ্যালো নব্যা মা।
দিদা, দিদা রয়েছে ফোনে। দিদা, ওখানে সবকিছু ঠিক আছে তো? দাদা তো আমাদের ফোনই তুলছে না।
মা, এইসব কি করে হলো আমরা কিচ্ছু বুঝতে পারছি না।
কি হয়েছে? তার মানে?
আরে বাবু, ও কাউকে চিনতেই পারছে না রে মা।